ওম ভৈরবায় নমঃ ওম কাল রাত্রায় শহা ওম শ্মশান মশন্নায় নমঃ এসো এসো কোথায় তোমরা বারবার তোমাদেরকে ডাকছি আবি আবার সামনে এসো কোথায় তোমরা আরে এই সাধুটি করতে চাই সেটা আমি দেখতে চাই শ্মশানের এই ঘটটার উপর কীভাবে থাকে রাখতে দেড়ায় আমার কাছে ব্যক্তি হবে ও কিসে সাধনা করে এসো আমি তোমাদের আহ্বান করছি কোথায় তোমরা শত্রুক তুই আমাদের ডেকেছিস কেন কে আমি আপনাদের আহ্বান করেছি শক্তি লাভের জন্য প্রভু দয়া করে আমাকে অনেক ক্ষমতা দান করে দিন শক্তি বাবা দয়া সত্যি তো খুব বড় ভুল হয়ে গেছে মানে আজকে ব্যবস্থা করতে পারিনি কিন্তু কালকে ঠিক তাহলে আজকে আমরাকে ঢাকি দেবো আমরা এখানে দাঁড়িয়ে কি করব প্রভু প্রভু দয়া করো না আমি প্রভু বিশ্বাস করো আমাদের খালি হাতে ফিরে দেখি মা ব্যাটা সাথেতে বেরে ফেলেছি চলো আমরা সবাই ওই থেকে চলে যাই আমাকে মৃত্যুমুখে ঠেলে দেওয়া এত সোজা নয় কেউ আমাকে মারতে পারবে না একমাত্র আগু আমাকে শেষ করতে পারবে আর কেউ না বাপরে বাপরে আমি কি দেখলাম এই সাধক মারা গিয়েও আবার ফিরে এলেন না না আমাকে এখান থেকে পালাতে হবে যদি দেখতে পাই তাহলে মেরে ফেলবে হে কর আজকে এত সকালে আরে এমনিতে তোমার আসতে মোটামুটি অনেকটাই বেলা হয়ে যায় আরে হরিপদ কাকা আজকে আমার মেয়ে আসছে তাই জন্য এত সকাল সকাল মাংস নিতে চলে এলাম তোমার মেয়ে তো শহরে পড়াশোনা করে খুব বুদ্ধিমতী মেয়ে আর যাক অনেক দিন তাহলে আসছে তোমার মেয়ে আর নাও নাও আজকে বেশি করে মাংস নিয়ে যাও আজকে দুপুরের ট্রেনে আসছে মানে নিশ্চয়ই এসে অনেক খিদে পেয়ে যাবে এতটা আসছে তো সেই জন্যই বেশি করে আরে হ্যাঁ হ্যাঁ তা তো দেবই আচ্ছা তোমরা নিজেরাই রান্না করে খাবে তার মানে আমি ঠিক বুঝতে পারছি না তোমার কথা আরে আমি তোমাকে বলতে চাইছিলাম আরে আমার কবে নেমন্তন্ন হবে তোমার বাড়িতে সেটাই জিজ্ঞেস করছিলাম তাই বলো আরে হবে হবে একদিন তোমাকে নেমন্তন্ন করে খাওয়ানো হবে নিশ্চয়ই হ্যাঁ আমি অপেক্ষা করব কবে খেতে পাই না পাই সে জন্য ঠিক আছে এই নাও তোমার মাংস হয়ে গেছে গৃহস্থের জয় হোক মা খুধার তো এক সন্ন্যাসী দাঁড়িয়ে আছে দুটো ভিক্ষা দেবেন না শ্মশানে মশানে ঘুরে বেড়াই দুটো খাবারের জন্য এদিক ওদিক গৃহস্থে মানে খাবার চেয়ে বেড়ায় তুমি এখানে কি করছো মা দুপুর বেলা তোমার ঘুম নেই কি করছো বাবা কাউকে কিচ্ছু দিতে হবে না তুমি এই মুহূর্তে ভেতরে চলো একদম বাইরে বের হবে না বলে দিলাম

গো আরে একটা কথাonaut তাহলে চলো আমার সাথে এক কোণে ভরতে চলো সময় আসতে দে তোকে আমি সময় হলেই ঠিক দেখে নেব কেটে কুচি কুচি করে শশানের ভূতদেরকে খাওয়াবো

ওম কাল রাত্রায় শ্বাহ ওম শশান বসন্নায় নম আমি বেঁচে গেছি আপনাকে অসংখ্য ধন্যবাদ সাধু বাবা আপনি আজকে না থাকলে আমি হয়তো মরেই যেতাম তোর আর সময় নষ্ট করিস না এখান থেকে চলে যা কখনো এরকম রাতের বেলায় বের হবি না তাহলে কিন্তু আবার বিপদে পড়বি চল চল পূজামা তাড়াতাড়ি বাড়ি চল আর একদিন তো এখানে নয় ওই যুবতী নারীকে যতক্ষন না बोलিয়ে দিচ্ছি ততক্ষন আবার শান্তি নেই আজকে ভূতগুলো ভালোই কাজ করেছে এই তো পড়বালা তুই কাষ্ঠা ঠিক কইলি বাবা ওই সাধু কত কষ্ট পে এখানে এসেছিল বলতো তুই এভাবে ওকে দাঁড়িয়ে দিতে পারলি উনি যদি আমাদের ওবিসাব দেন তুমি কি ভাবছো বলো তোমার যাই তাই ভেবেছো নাকি তোমাকে কতবার বলেছি আমার সামনে চোখের জল দেখাবে না কতবার তোমাকে বলবো আমি যা করেছি বেশ করেছি আমার মন বলছে আমাদের কোনো অঘটন ঘটতে চলেছে ওই সাধু আমাদের অনেক অভিশাপ দিয়েছেন এখন ওই অভিশাপ থেকে আমরা কিভাবে মুক্তি পাবো রে বাবা তোমাকে আমি বলেছি না ওই সাধু আমাদের অভিশাপ দেবার ক্ষমতা নেই তুমি সত্যটা জানো না বলি এখনো আমার সঙ্গে কথা বলতে পারছ যদি সত্যটা জানতে তুই কি সত্যি কথা বলছিস আমি কিছুই বুঝতে পারছি না আমাকে বুঝিয়ে বল তাহলে শোনো তোমাকে বলি ওই সাধুকে কালকে রাত্রে আমি মরে যেতে দেখেছিলাম ভূতের হাতেই শ্মশনে কি বলছিস কি তুই বাবা আমার তো বিশ্বাস হচ্ছে না আমি জানি তোমার আমার কথা বিশ্বাস হবে না এই জন্যই তোমাকে কিছু বলতে চাইনি কথাটা আমি তোমাকে বললাম আমি সব জ্ঞানে সমস্তটা দেখেছি তোমার যেন আবার পাঁচ কান্না করা হয় বলে দিলাম তার মানে কি বলতে চাইছিস আজকে দুপুরে যে সাধু আমাদের বাড়িতে এসেছিল সে কোনো হ্যাঁ একদম ঠিক ধরেছো সে কোনো মানুষ নয় ভূত তাহলে ওর উদ্দেশ্য কি ছিল আমাকে কি মেরে ফেলতো তোমাকে সে কথা কি বোঝাবে বলো তো মানুষের ভালো করতে গেলে ক্ষতি হয় সেটা আমি জানি কিন্তু নিদের মাকে আমি কিভাবে বোঝাবো যে কোনটা তার পক্ষে ভালো আর কোনটা খারাপ কিন্তু আমার একটা কথা কিছুতেই বিশ্বাস হচ্ছে না লোকটা মরে এই ভাবে মানুষ রূপে কিভাবে ফিরে আসতে পারে আরে শোনো তাহলে আসল কথাটা বলি ভূতগুলো যখন মেরে দিয়ে চলে গেল তাকে একদম তার কিছুক্ষণ পরেই দেখলাম আবার সঙ্গে ফিরে এলো প্রচন্ড হাসতে লাগলো তারপর হি করে হ্যাঁ কিন্তু তুই রাতের বেলা শ্মশানে কি জন্য গিয়েছিলিস আরে সাধুর কাছে হাত দেখাও বলে গেছিলাম যদি কিছু ভাগ্যে পরিবর্তন আসে কিন্তু যা দেখলাম তাতে আমার ভাগ্য কেন যেন মনোভাব পরিবর্তন হয়ে গেল গলা বিয়ে চমকে গেছে আমার সারা দিনে দুপুরে ভূত ভালো লাগে বোধ হয় কোথায় বসবাস করছি মাইনি বাবা না রে বাবা তুই আমার ছেলে তোর কথা আজ থেকে আমি শুনবো আর কোনো দিন অমান্য করবো না অমান্য করলে পটল তুলবে আমার কি করা বলবো কি আমি জীবনে কোনো ভাবতে পারিনি আমার সঙ্গে এই ঘটনা ঘটবে সত্যি আমরা আজকে ভূতের খপ্পরে পড়েছিলাম নাকি দুঃস্বপ্ন দেখলাম হ্যাঁ হয়নি তো আর ওই সাধু বাবার কথা ভাব উনি যদি ঠিক সময় মতো সেখানে না এসে পৌঁছাতেন তাহলে কেউ বিশ্বাস করুক বা না করুক আমার মতে বলে কাউকে সব কথা বলবার দরকার নেই। আর কালকে আমরা গিয়ে ওই সাধু বাবাকে কিছু দক্ষিণা দিয়ে আসব তাই যে যে তোমাদের সাহায্য করেছে তাদের অবশ্যই ধন্যবাদ দেওয়া উচিত বলিওরা কাল ওরে একবার এদিকে তারকে ডাক বাপ আয় চা খাবি না এখন যা গাবার সময় নেই কাকা একটু কাজের খোঁজে যাচ্ছি আই তো দাদার কাজ হবে বলে মনে হচ্ছে না বলি বয়সটা তো কত হলো জানিস তো আর কবি বা কাজ করবি কবি বা ঘর বানাবি কবি বা বিয়ে করবি বল তো এই সকাল বেলাতে বাঁকা কথা না বলে তোমার হয় না নাকি ওরে তোকে সদ যুক্তি দিচ্ছে সেটা গ্রহণ কর দরকার হলে যা আমাদের শ্মশানে যে সাধু বাবা থাকে তার কাছে একবার হাত দেখিয়ে একটু তাবিজ তাবিজ নিয়ে আয় তাতে যদি ভাগ্য একটু ফেরে

আপনি সত্যিই মহান আমার স্বামীকে আপনি মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছেন সে সবই তোমার স্বামীর কপালে লেখা ছিল আবার সেখানে যাওয়া তোমার স্বামীকে উদ্ধার করা সবই অপরলা লিখন সেই লিখনকে খন্ডাতে পারবে না গো কিন্তু সাধু বাবা আপনি যে সারা দিন রাতে শশানে পড়ে থাকেন আপনি ভয় করেন না ওই ভূতেরা যদি আপনার উপর আক্রমণ করে আমার ভয় বলে কোনো জিনিস নাই আর কাকে বা ভয় করব আমি ভূত প্রেত দৈত্য দানবের অনেক ঊর্ধ্বে চলে গেছে কেউ আমাকে চাইলেও ভয় দেখাতে পারবে না দাঁড়া তারা আমি কিছু একটা সংকেত পাচ্ছি তারা আমাকে শুনতে দে কি দেখি দেখছে কিছু কিছু খারাপ দেখেন বাবা কি হয়েছে যদি আমাকে বলতেন তোমার মেয়ের সমূহ বিপদ কালকে যে মেয়েটি তোমার সাথে ছিল আশা করছে সেটা তোমারই মেয়ে হ্যাঁ বাবা কে কেন কি হয়েছে মানে ও ওর মানে তোমাকে শেষ করতে না পেরে ওই ভূতেরা ঠিক করেছে তোমার মেয়ের উপর আক্রমণ করবে তোমার মেয়েকে মন্ত্র বন্ধনে আবদ্ধ করতে হবে এক বিশেষ তন্ত্র শক্তির মাধ্যমে না হলে তাদের হাত থেকে কিছুতে উদ্ধার পাবে না বাবা বাবা দয়া করুন আপনি কিছু তাও ঠিক আছে কিন্তু আমার মেয়ের উপর আক্রমণ আমি কিছুতেই মেনে নিতে পারবো না আহ ভয় না আমি থাকতে তোর মেয়ের কিছুই হবে না আমি তোর মেয়েকে ঠিক উদ্ধার করব। কিন্তু তার জন্য তোদেরকে একটা কাজ করতে হবে তোর মেয়েকে আজকে রাতের বেলায় আমার কাছে আনতে হবে তবে সাবধান তোর বউ যেন না আসে তোর বউকে ওই ভূতেরা যদি দেখতে পায় তাহলে কিন্তু আবার তোর স্ত্রীর উপর আক্রমণ করবে চিন্তা করবেন না বাবা আমি আমার স্ত্রীকে আনবো না আপনি যখন বলবেন তখনই আমার মেয়েকে নিয়ে আপনার কাছে আসবো এবার বিষয়টা জমেছে আজকে রাতেই আমি মহাশক্তিবার হয়ে যাব ওই যুবতীকে বলি দিয়ে কিছু বলুন বাবা ওরে বাবুল তোদের বলবার কিছুই নাই তোরা এখন এখান থেকে যা তোর মেয়েকে রাতের বেলায় আনবার জন্য প্রস্তুতি নে আর হ্যাঁ সাবধান কথাটা পাঁচ কান জানো না হয় তাহলে কিন্তু তোর মেয়ের বিয়ে হবে না আপনি চিন্তা করবেন না বাবা কেউ কথাটা জানতে পারবে না কেউ না কতদিন পর মাংস খাবো হ্যাঁ আর নিজে রান্না করে খাবার মজাই আলাদা আহ আর দিন থাকলে এতক্ষণ আমাকে কথা শুনিয়ে মেরে দিত হ্যাঁ এই সুন্দর জ্যোৎছনা রাতে একটা গান গাইতে ইচ্ছে করছে হ্যাঁ আর আর মধু ডাকেয় আর ফুলও ফাগুনেরও খেলা আর ডাকে আয়।

এখন কি হবে বল তো বাবা কেন কারবার আর কি হলো আরে আমি তো কিছু বুঝতে পারছি না এক কারো কোনো ক্ষতি হয়েছে নাকি আমাদের ওই হরি পদর বুড়ো তাকে কে জানো রাতের বেলায় মেরে ফেলে দিয়ে চলে গেছে মাথাটা একেবারে মুছড়ে পেছন দিকে করে দিয়েছে বাবা বল কি গো আমি নিশ্চিত এই কাজই ভূতেদের ওরা জানা এমন বিবস্ত্র জিনিস করতে পারে না কিন্তু বাবা এখন যে তোর কথা আমার খুব বিশ্বাস হচ্ছে আমাদের জীবন নিয়ে সংশয় হচ্ছে রাতের বেলা আর কোথাও বেরোবি না আমাকে না বলে তুই আমার কথা বাদ দাও ওই সাধুকে সাহায্য করতে হবে নাহলে এই সাধু সকলের ক্ষতি করে বেড়াবে এইভাবে ওর পোষা ভূতেদের নিয়ে কাণ্ড করাচ্ছে গ্রামের লোকেদেরকে একবার বলে দেখবো আমি তারা যদি এই কথা বিশ্বাস করে তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি ওদেরকে এসব কথা বলতে আছে উল্টে ওরা আমাদের নামে দোষ দিয়ে দেবে কিন্তু কিছু একটা করতে হবে মা সাধুর বারোটা বাজাতে হবে তুই কিছু করতে যাস না বাবা একা একা আমার খুব ভয় করে তোর যদি কিছু হয়ে যায় আমি কি করব বল তো তোমাকে অত চিন্তা করতে হবে না আমাকে নিয়ে কিচ্ছু হবে না আমার কিন্তু আমরা যদি এভাবে চুপ করে বসে থাকি তাহলে ওই সাধু আরো বার বেড়ে যাবে তখন তখন সাধুকে আর কেউ নিজের আয়তে আনতে পারবে না তুমি বুঝতে পারছো না ব্যাপারটা তুই আর একটা কথা বলবি না পূজা আমি তোর বাপ আমি তোকে যা বলবো তাই হবে তোর কথা আমি একটাও শুনতে চাই না একটু হচ্ছে আমার সব একদম ভালো লাগে না যদি ওই ভূতদের আমাদের উপর নজর থাকে তাহলে আমি এখান থেকে শহরে চলে যাচ্ছি তাহলে তো সমস্যা সমাধান ওরে তুই বুঝতে পারছিস না আজকে হরি কাকার এই অবস্থা হয়েছে কালকে তোর হবে না সেটা কেউ বলতে পারে না আমি তোর কাছে হাত জোর করছি মা তুই তাড়াতাড়ি আমার সাথে চল কিন্তু সাধু বাবা ওকে নিয়ে রাতের বেলায় যেতে বলেছে না না আমি আর রাত পর্যন্ত অপেক্ষা করতে পারবো না আমার কাছে আমার মেয়ের জীবনটা আগে তোর যেদের জন্য তোকে নিয়ে যেতে পারিনি কালকে আমাকে বাধ্য করিস না মা আমি তোর কাছে হাত জোড় করছি তোর বাবা যখন এত করে বলছি তার কথা শোন না মা দয়া করে আজকে যা সাধু বাবার কাছে না তোমাদের কথা না শুনে আমার দেখে শান্তি নেই কি ব্যাপার দিবা কদ্দা তুমি এই অন্ধকারের মধ্যে তোমার মেয়েকে নিয়ে কোথায় চলেছ যাব একটু সাধু বাবার কাছে এই শ্মশানের দিকে একটু দরকার আছে কি বলে তুমি এত রাতের বেলা সাধু বাবার কাছে একটু খেয়ে দেখো কাজ নেই নাকি ভেবেছো তুমি কেন বলতো হঠাৎ এরকম ব্যবহার করছিস কেন তুই দেখো সেসব কথা তোমাদেরকে বলতে পারবো না কিন্তু তোমাদের ভালো চাই বলি বলছি শ্মশানের সাধুর কাছে তোমরা এখন যেও না সাধু খুব একটা ভালো নয় ওই সাধু বাবার নামে একদম আবোল তাবোল কথা বলবি না বলে দিলাম উনি আমাদের কত সাহায্য করেন তুই জানিস দেখো দিবাকর দা তোমার সঙ্গে শুধু শুধু ঝগড়া বাঁধিয়ে আমার কোনো লাভ নেই তোমাকে যে আমি কথাটা বললাম সেটা শোনো তোর কোনো কথা আমি শুনতে চাই না তুই আমাদের সামনে থেকে সর তোমরা জানো না ওটা একটা সাধু নয় ওটা একটা ভূত ও কবে মরে গেছে হরিপদ মৃত্যুর পেছনে শুধুমাত্র ওর হাত আছে আর একটা কথাও যেন তোর মুখ থেকে আমি না শুনতে পাই এবার কিন্তু চর মেরে দেবো বলে দিলাম বেশ তোমার যখন মরবার ইচ্ছে তুমি যাও তবে কে এখানে রেখে যাও শুধু শুধু ও কেন শাস্তি পাবে আরে আচ্ছা পাগলামি করছে তো মালটা আরে মালটাল খেয়েছিস নাকি সামনে থেকে সরে দাও সর না না ওদেরকে এভাবে একা ছানা যাবে না ওরা নিশ্চয়ই বিপদে পড়বে বাবা আমার মেয়েকে আমি এনেছি আপনার কথা মতো এবার আপনি কিছু একটা ব্যবস্থা করুন বাবা এত ধৈর্য ধর তারপরে সমস্ত কিছু ঠিক হয়ে যাবে তারা এলো বলে কারা আসবে বাবা আপনি কাদের কথা বলছেন এত পরেই দেখতে পাবে ওম ভৈরবাই নমঃ ওম কালরত্রা স্বাহ ওম শশানু বৈসিন্ন নম এসো এসো কোথায় তোমরা এবারে আর সেই ভুল হবে না এবারে আমি তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করেছি এই যে আমার পাশে আছে তোমাদের খাবার ওই মেয়েটাকে আমার জন্য রেখে দিয়ে লোকটাকে খেয়ে নাও বাবা আপনি এসব কি বলছেন আমরা কি মানে আমি মিথ্যে কথা বলেছিলাম তোদেরকে আজ শেষ করব তোর মেয়েকে বলি দিয়ে আমি আমার ক্ষমতা লাভ করব আর এসব কথা বলে কোনো লাভ নেই কেউ তোদের এখন আমার হাত থেকে বাঁচাতে পারবে না তোদের মরতে হবে

আমি তোকে কত কথা শুনিয়েছিলে ভাই তোকে কত অপমান করেছি কিন্তু তুই আমাদেরকে বাঁচালি ভাই আমি অনেক দিন আগে থেকেই জানতাম ওই সাধু আর বিয়েতে নেই একদিন আমাদের বাড়িতে দুপুর বেলাতে ভিক্ষিনীতে গিয়েছিল জব্দবেসে তোমাকে অসংকো ধন্যবাদ কাকা থেকে তোমরা সবাই চলো মানে দাঁড়িয়ে বাড়িটা ঠিক হবে না অনেক রাত হলো শ্মশান চত্বর আমাদের জন্য একদম ঠিক না